হুম। ওয়াও, সেই আইসক্রিম, ছোটবেলার আইসক্রিম। পেয়েছি জামাই আইসক্রিম ফ্যাক্টরি থেকে আইসক্রিম খাইতেছি। এটা হলো চকবার না?
চকবার।
মিল্ক বার এটা। রিহা থাকো, খাও।
আমার অন্য শরীরে।
এটারে কি ফল বলে দেখি কে কে বলতে পারে, কমেন্টস করবেন। এটা আমার বাতিজির গাছ থেকে আমাকে আমার বাতিজি পেরে দিছে। দৌড়ায় দৌড়ায় বাতিজির বাসায় গেছি এই এই ফলটা আনার জন্য। এটা দিয়ে মলা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ খেতে অনেক মজা, সেই স্বাদ। নিয়ে যাব, ঢাকায় নিয়ে যাব। কি ফল বলে বললেন তো? চট্টগ্রাম মানুষরা বলতে পারবে, অন্যরা বলবেন। চট্টগ্রামের মানুষরা বলতে হবে না, আমি জানি আপনারা সবাই পারেন। এটা দৌড়ে দৌড়ে গেছি বাতিজির কাছে এই ফল আনতে।